নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, ভোটের আগে আবারও কিন্তু ভলেন্টিয়ার রিক্রুটমেন্টের আবেদন নেওয়া শুরু হয়ে গিয়েছে, ফর্ম প্রকাশিত হয়ে গেছে। এই ফর্মটা আপনারা ফিল আপ করে খুব সহজেই ভলেন্টিয়ার নিয়োগে অংশগ্রহণ করতে পারবেন এবং ভলেন্টিয়ারের চাকরি আপনারা পেতে পারবেন। কিভাবে এই ফর্মটা ফিল আপ করবেন, কোথায় এই ফর্মটা পাবেন, এর সঙ্গে কি কি কাগজ জমা দিতে হবে, কিভাবে সম্পূর্ণ আবেদনের প্রসেসটা হবে, বিস্তারিত আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। অবশ্যই আপনি আপনার জেলার নাম, ব্লকের নাম ভিডিওর কমেন্ট করে কমেন্ট সেকশনে জানাবেন, যাতে আপনার ব্লকের বা আপনার জেলার যখন কোনো আপডেট আসবে তখন আপনাদেরকে সম্পূর্ণ তথ্য আমরা জানাতে পারবো। তো আগে ফর্ম ফিল আপের পদ্ধতিটা দেখে নিন, তারপর আপনাদেরকে দেখাবো কিভাবে ফর্মটা ডাউনলোড করবেন, কি কি কাগজ দিতে হবে, বিস্তারিত আবেদনের প্রসেস। তো ফর্মের উপরেই annexure one district legal service authority দিয়ে এখানে জেলার নাম দেওয়া রয়েছে। Application form for the post of para legal volunteers দিয়ে এইখানে দেখুন একটা শূন্যস্থান রয়েছে, এখানে যিনি আবেদন করছেন তার পা কালার পাসপোর্টের ছবি এখানে চিটিয়ে দিতে হবে। ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারবে। তারপর এখানে নেম ব্লক লেটারে এই শূন্যস্থানটিতে যিনি আবেদন করছেন তার নামটা ক্যাপিটাল লেটারে ইংলিশে লিখতে হবে। তারপর তার বাবার নাম অথবা গার্ডিয়ানের নাম এই শূন্যস্থানটিতে লিখতে হবে। তারপর ডেট অফ বার্থ, তার জন্ম তারিখটা এখানে লিখতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশন, তিনি কতদূর পড়াশোনা করেছেন সেই এডুকেশন কোয়ালিফিকেশন এখানে লিখতে হবে। উচ্চ মাধ্যমিক না মাধ্যমিক না গ্র্যাজুয়েশন না পোস্ট গ্র্যাজুয়েশন, যেটা আপনার রয়েছে সেটা এখানে লিখতে হবে। তারপর এখানে প্রেজেন্ট রেসিডেন্ট অ্যাড্রেস, এখানে আপনার বর্তমানে যে ঠিকানা সেই ঠিকানাটা এই শূন্যস্থানে লিখতে হবে। তারপর পিনকোড, এখানে আপনার পিনকোড বসিয়ে দিতে হবে। এবার পার্মানেন্ট রেসিডেন্ট, পার্মানেন্ট মানে স্থায়ী ঠিকানা যেটা, তো স্থায়ী ঠিকানা যেটা সেটা আপনাকে এখানে লিখতে হবে। আগের বারের মতন গ্রাম, পোস্ট অফিসের নাম, থানার নাম, জেলার নাম, ব্লকের নাম, এইভাবে আপনি এই শূন্যস্থানের ভেতরে লিখে দিবেন। এবার দু নম্বর পেজে রয়েছে ন্যাশনালিটি, এখানে আপনাকে ইন্ডিয়ান লিখতে হবে, মানে ভারতীয় নাগরিক হতে হবে। কাস্ট, এখানে আপনার কাস্ট জেনারেল, এসসি না এসটি না ওবিসি, যেই কাস্ট হবে সেই কাস্ট এখানে লিখে দিতে হবে। তারপর জেন্ডার, যদি মেয়েরা আবেদন করে ফিমেল লিখবেন, আর ছেলেরা যদি আবেদন করেন তাহলে এখানে মেল লিখবেন। তারপর ম্যারিটাল স্ট্যাটাস, এখানে আপনি বিবাহিত না অবিবাহিত না কি রয়েছে আপনার ম্যারিটাল স্ট্যাটাস সেটা উল্লেখ করতে হবে। বিবাহিত হলে এখানে ম্যারিড লিখবেন, অবিবাহিত হলে আনম্যারিড লিখবেন। কন্ট্যাক্ট নাম্বার, এখানে আপনার ফোন নাম্বার দিয়ে দেবেন। ইমেল আইডি if any, যদি থাকে এখানে ইমেল আইডি দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। ল্যাঙ্গুয়েজ নো, তো এইখানে হচ্ছে আপনি কোন ভাষা জানেন, মানে লিখতে, বলতে, পড়তে এগুলো আপনি কোন ভাষাতে জানেন। বাংলা তো জানতেই হবে আপনাকে, বাংলা, বাংলা বাদে যদি আপনি ইংলিশ পারেন তাহলে কমা দিয়ে ইংলিশ লিখবেন।
এইভাবে আপনি যে ভাষা জানেন সেই ভাষাটা এখানে লিখতে হবে, তবে বাংলাটা অবশ্যই আপনাকে লিখতে হবে। তারপর বলেছে এক্সপিরিয়েন্স ইন সোশ্যাল অ্যাক্টিভিটি। তো আপনার যদি সোশ্যাল অ্যাক্টিভিটিতে কোনো পূর্ব অভিজ্ঞতা থেকে থাকে তাহলে এখানে আপনি লিখবেন, যদি না থেকে থাকে লেখার দরকার নেই। If any লেখা রয়েছে, মানে যদি থাকে লিখবেন, না থাকলে লেখার দরকার নেই। গ্রাউন্ড অফ এক্সপিরিয়েন্স মানে গ্রাউন্ড লেভেলে কোনো কাজ করার যদি আপনার অভিজ্ঞতা থেকে থাকে, সেই কাজের অভিজ্ঞতা থাকলে এখানে আপনি লিখবেন, না থাকলে লেখার দরকার নেই। তারপর বলেছে previous experience as paralegal volunteers. তো আপনার পূর্বে যদি প্যারালিগ্যালস ভলেন্টিয়ারের কোনো অভিজ্ঞতা থেকে থাকে তাহলে ইয়েস লিখবেন, নইলে নো লিখবেন। আর যদি আপনি এখানে ইয়েস লিখেন তাহলে কোন জেলাতে আপনি আগে এই ভলেন্টিয়ারের কাজ করেছেন সেই জেলার নামটা লিখতে হবে। আর যারা এখানে ইয়েস লিখবেন না, যারা এখানে নো লিখবেন তাদের ক্ষেত্রে এই দু নম্বর ঘরটা ফিল আপ করতে হবে না এবং তিন নম্বর ঘরটাও ফিল আপ করতে হবে না। আর যারা এখানে ইয়েস লিখবেন তাদের ক্ষেত্রে দু নম্বর তিন নম্বর ঘরটাও ফিল আপ করতে হবে। তিন নম্বর ঘরে বলেছে ground for cancellation of registration as P L V. তো এখানে যে আপনার রেজিস্ট্রেশন নাম্বার পিএলভির যে আগে যে ক্যান্সেলেশন হয়েছে সেই রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে বলছিল। তো এগুলো গুরুত্বপূর্ণ নয়, মেন হচ্ছে আপনার আপনি কাজ করেছেন কি করেননি সেটা। যদি আপনি আগে কাজ না করে থাকেন এখানে আপনি নো দিয়ে দিবেন। তারপর এখানে চেকবক্স রয়েছে, এই চেকবক্সে বেশ কিছু তথ্য লেখা রয়েছে, এগুলো আপনি পড়ে নেবেন, দিয়ে এই চেকবক্সে ঠিক চিহ্ন দেবেন। ঠিক চিহ্ন দেওয়ার পর নিচে এখানে ফুল সিগনেচার অফ অ্যাপ্লিক্যান্ট, যিনি আবেদন করছেন তাকে একটা সই করতে হবে এখানে। আর এইখানে ডেট, যেদিনে আপনি আবেদন করছেন সেই দিনের তারিখ দেবেন, প্লেস এখানে আপনার স্থানের নামটা লিখে দিবেন, তাহলেই আপনার ফর্ম ফিল আপ হয়ে গেল। এবার দেখুন ফর্মের আবেদনের যে তথ্যগুলো রয়েছে সেগুলো একটু দেখাচ্ছি। তার আগে বলে রাখি, এই ফর্মটা যদি আপনি ডাউনলোড করতে চান লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। ডেসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করলে আর্টিকেল পেয়ে যাবেন, তার নিচেই দেখবেন নোটিশ ডাউনলোডের অপশান রয়েছে, সেখানে ক্লিক করে আপনারা এই নোটিশটিকে ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়াও পুরো যে নোটিশ তারও ডাউনলোড লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকেও আপনারা পুরো নোটিশটা ডাউনলোড করে নেবেন। নোটিশের নিচেই এই ফর্মটা দেওয়া রয়েছে। আপনাদেরকে যে ফর্মটা দেখালাম ওই ফর্ম ওর সঙ্গে কাগজপত্র অ্যাটাচ করতে হবে, দিয়ে কিন্তু আপনাদেরকে নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে বা জমা দিতে হবে। এবং এখানে দেখুন আমরা ঠিকানাটাও দিয়ে রেখেছি, এই যে ঠিকানাটা দেখতে পাচ্ছেন এই ঠিকানাটাই আপনাদেরকে কিন্তু ওই যে জমাটা দিতে হবে, বা পোস্ট অফিসের মাধ্যমে দিতে পারেন অথবা আপনারা নিজেরা গিয়েও জমা দিতে পারেন। তো এই নোটিশের লিঙ্কও কিন্তু ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে কিন্তু আপনারা সম্পূর্ণ নোটিশটা ভালোভাবে পড়ে নেবেন। এবং এই যে নোটিশটা আপনারা দেখতে পাচ্ছেন, এই নোটিশের সঙ্গে মানে আপনাদেরকে যে আমরা ফর্মটা দেখালাম ওই ফর্মের সঙ্গে কী কী কাগজ পাঠাতে হবে, আপনার বয়সের প্রমাণপত্র, একটা আইডি প্রুফ পাঠাতে হবে, শিক্ষাগত যোগ্যতা কতদূর পড়াশোনা করেছেন সেই কাগজপত্র, এবং দু কপি কালার ছবি আপনাকে তার সঙ্গে পাঠাতে হবে, এবং একটি খাম, পোস্ট অফিসের একটি খাম আপনাকে এক্সট্রা পাঠাতে হবে। সেই খামে আবার আর যে পোস্ট অফিসের যে স্ট্যাম্প রয়েছে ছাব্বিশ টাকার একটা স্ট্যাম্প চিটানো থাকবে এবং আপনার ঠিকানাও কিন্তু লেখা থাকবে। একটা খাম আলাদাভাবে তাদের ঠিকানা লিখে স্ট্যাম্প চিটিয়ে আমরা আলাদাভাবে এই সমস্ত ফর্ম কাগজপত্রের সঙ্গে পাঠাতে হবে। আর সমস্ত কিছু মানে ফর্ম, তারপর পোস্ট অফিসের খাম, তারপর ডকুমেন্ট, সব কিছু একসঙ্গে একটা বড় চিঠি পাঠানোর খামের ভেতরে আপনি মুখবন্ধ খামে প্রবেশ করাবেন, দিয়ে এই ঠিকানাতে আপনি পোস্ট অফিসের মাধ্যমে হোক বা নিজে গিয়ে হোক আপনারা কিন্তু জমা করে দেবেন। তো আরও বিস্তারিত তথ্য এই নোটিশে দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই নোটিশটা ডাউনলোড করে এখান থেকে পড়ে নিতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।